কথিত কথা নয় অযথা, এটাই বাস্তবতা। আপনাদের অর্থ একটি টাকাও বিফলে যাবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে Prank TV 2.0-র পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। আমরা যতটুকুন কাজ আপনাদের সাথে জড়িত থাকতে পারতেছি, ভালো একটা কাজের সাথে জড়িত, শুধু আপনাদের এখানে অনেকগুলো কাজের সাথে জড়িত থাকতে পারতেছি, এই জন্য আমাদের সহকারে আমার ভালোবাসার মানুষ যারা আছে সবার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা খুশি কিনা?
জি আলহামদুলিল্লাহ, অনেক বেশি খুশি।
<laughs> অনেক বেশি খুশি, আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি যেহেতু হয়েছেন ইনশাল্লাহ। এখানে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে অজুখানা হবে, বাচ্চা কাচ্চারা গোসল করবে, পানি খরচটা যেন একটু রিল্যাক্সে করতে পারে, এজন্য এই পরিবেশটুকুন করা হচ্ছে ইনশাল্লাহ। এর পাশাপাশি আরো যে কাজগুলো আছে সেটাও আপনাদের দেখাবো। এর পরের কাজটা আমি পুকুরটা নিয়ে কথা বলবো।
আমরা আসলে কি বলবো, এই জায়গায় ওয়াশরুম ছিল, ওয়াশরুমটা ওই পাশে নেওয়া হয়েছে, ওই পাশে নেওয়া হয়েছে কারণ এই দিক দিয়ে আবার নতুন করে মানে রুম রুম বুঝতে পারছি।
বয়স্ক মক্তব এটা হচ্ছে।
আলহামদুলিল্লাহ। এই পাশে আসেন, এই পাশে আসেন।
আপনারা ভিতরে থাকেন, সমস্যা নেই।
এই জায়গাটা ফরওয়ার্ড করা হয়েছে শুধু একটা কারণ, এখানে বয়স্ক মক্তবের একটা ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে যে এইটা সব জায়গাতে কিন্তু নাই, মানে আমার এলাকা, অন্য এলাকা, আপনাদের এলাকা, যে এলাকায় হোক বাচ্চাদের পড়াশোনার পরিবেশ হয়, কিন্তু বয়স্কদের পড়াশোনার পরিবেশটা খুব কম থাকে।
জি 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 জি
তো যাই হোক আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। অবশ্যই আমি সহকারে, শনি ভাই সহকারে, শনি ভাই যত দূরে থাকুক আর কাছে থাকুক, যেখানে থাকুক আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ।
জি
তো যাই হোক, এই জায়গায় মক্তব হবে আর একটা বয়স্ক, আপনারা সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। আর শনি ভাই পুকুরটা
পুকুরটার গভীরতা ভালোই, খারাপ না, বুঝছেন?
ইনশাল্লাহ। এই পাশে যে ওয়াশরুমটা ছিল, শনি ভাই ক্যামেরাটা একটু ঘোরাবেন, এই পাশে যে ওয়াশরুমটা ছিল, ওয়াশরুমটা এখান থেকে উঠাই দেওয়ার কারণে কিন্তু অনেকটা ফরওয়ার্ড লাগতেছে,
হুম হুম, অনেক অনেক বড় জায়গা একটা, হ্যাঁ,
অনেকটা সুন্দর লাগতেছে। ওই কাজটা হয়ে গেলে পরে আরো সুন্দর লাগবে, আর সবচাইতে বেশি সৌন্দর্য বাড়বে এই পুকুরটা যদি ভরাট হয়ে যায়, তাহলে এই জায়গাতে একটা রূপ আসবে অন্যরকম।
এটা ভরাট করে দিলে।
সেই রূপে আপনাদের সাথে কথা বলবো। হুজুর আসলে ওনাদের সাথে আজকে হয়তো বা দেখা করে গেলাম, কাজ আপনি রানিং রাখবেন।
জি জি
এখন মানে প্রতিটা মুহূর্তে আমাদের এখানে আসা হয়তো বা সম্ভব হবে না, অনেক সময় অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকি।
জি জি
সঠিক এমন একটা সময় দরকার হইলো, সে সময়টা আমি আসতে পারলাম না।
জি
আপনি যেন কারোর কাছে মুখ খাওয়া না হন, মিস্ত্রিদের কাছে যেন অপমান অবমাননা না হন, এজন্য ওনাদের খরচ সহকারে কিছু টাকা আছে এখানে, ওনাদের খরচটা দিয়ে বালুর খরচটা যা যা দরকার হয় দিয়ে দেবেন।
জি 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 জি
আর আনুষঙ্গিক 2 দিন কাজ চলুক, 2 দিনের মধ্যে আনুষঙ্গিক আরো যে জিনিসগুলো দরকার, 25 টিন কি বল খোয়া, 25 টিন খোয়া লাগবে, সিমেন্ট লাগবে কিছু, তো ইনশাল্লাহ পর্যায়ক্রমে চলে আসবে, ঠিক আছে।
জি জি খোয়া। ইনশাআল্লাহ।
আর সর্বপ্রথম হচ্ছে চলে আসবে, আমি জোর গলায় বলতেছি, সেটা হচ্ছে আমাদের ভালোবাসা, মানুষ যারা আছে তাদের বলে আর কি, ঠিক আছে।
জি অবশ্যই। জি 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 ইনশাআল্লাহ।
তো অবশ্যই আরেকটা দোয়া আমি চাইবো, সেটা হচ্ছে যে সনি ভাইকে নিয়ে এখানে হয়তোবা আসতে পারবো কিনা আর জানি না, তবে সনি ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করে দেবেন। তবে দোয়া করবেন সাথে, এবং আরেকটা দোয়া অ্যাড করে দেবেন, সেটা হচ্ছে যে উনি যেখানেই থাকুক সেখানেই যেন ভালো থাকে এবং আমাদের যেন সাথে থাকে।
জি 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 অবশ্যই। আসলে মানে আপনাদের ভালোবাসা নিয়ে, বেওয়ারদের ভালোবাসা নিয়ে আসলে আল্লাহ তাআলা এই পর্যন্ত টুকটুক করে হাঁটি হাঁটি পা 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 করে আমরা চলেই আসতেছি। আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ কোনোদিন থামবে না।
এটা আপনাদের দেওয়া দান, আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ এই পর্যন্ত থেমে নেই, চলে আসতেছে। মোটরের ব্যবস্থা আপনারা করলেন, এরপরে আবার টাঙ্কি, ইট, আবার সিমেন্ট, বালু, খোয়া আলহামদুলিল্লাহ হইতেছে। এজন্য আমরা সর্বোচ্চ আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং সর্বাবস্থায় আপনাদের জন্য দোয়া করি আমরা,
জি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আমাদের
যাতে করে আর সদকা জারিয়ার মধ্যে সর্বোৎকৃষ্ট সদকা জারিয়া হলো কোরআন তেলাওয়াত করা। আর বাচ্চারা এখানে এগুলা ব্যবহার করে আপনাদের জন্য কোরআন তেলাওয়াত করবে। আত্মীয় স্বজন যারা থাকবে তাদের পিতা মাতার মানে এটা অটোভাবে চলে যাবে, এটা অটোভাবে চলে যাবে।
ঠিক আছে।
এখানে আলহামদুলিল্লাহ ভাইজান নাইম ভাই বলছেন যে এখানে একটা বয়স্ক মক্তবের জন্য ব্যবস্থা করা হচ্ছে। আসলে দেখেন ছোট ছোট বাচ্চা যেখানে খুশি সেখানে মসজিদ মাদ্রাসাকে মক্তব পড়তে পারে, কিন্তু বয়স্কদের মক্তব পড়ার মতো কোনো পরিবেশ হয় না। এই বয়স্ক মানুষগুলো কোথায় পড়বে? না কোনো মাদ্রাসা যেতে পারে, না কোনো মসজিদ মক্তবে যেতে পারে। এইখানে এদের জন্য আমি আলাদা আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, যাতে আমি বয়স্ক মক্তবের ব্যবস্থা আপনাদের মাধ্যমে আল্লাহ যেন করে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই
আলহামদুলিল্লাহ, আপনাদের মাধ্যমে শুরু থেকে এ পর্যন্ত অনেক সার্বিক সহযোগিতা এবং সহানুভূতি এবং দোয়া, আর আমার ছেলেদেরকে আমি জিজ্ঞেস করি যে বাবারা আপনারা কেমন আছেন? বলে হুজুর আমরা অনেক বেশি খুশি। তো আমি জিজ্ঞেস করছি যে আচ্ছা আপনারা যে খুশি হয়েছেন, এটা বেশি খুশি হওয়ার কারণটা কি?
কারণটা কি?
তো বলতেছে হুজুর এখন গরমের সময় তীব্র গরম লাগে, কলটা চাপে গেছে, বেশি টাইট হয়ে গেছে, ছোট ছোট বাচ্চা পানি উঠাইতে পারে না। তো মোটরটা আপনাদের মাধ্যমে হওয়ার কারণে, এই সমাধানের কারণে ওরা বেশি উৎসুক, বেশি খুশি, বেশি আনন্দ।
খুশি হয়েছে।
আমার দিলটা তখন বেশি ভরে যায়, মানে আমি বেশি খুশি হয়ে যাই যে নাইম ভাই, সনি ভাই সহ সকল যারা এর সাথে শরিক আছেন, তারা এই হাফেজে কোরআন, এরা আল্লাহর রসুলের মেহমানের খেদমত করার কারণে এটা হচ্ছে, আর যার কারণে আল্লাহর রসুলের ঘরের মেহমানরা বেশি খুশি। তো আমার ওই সময় বুঝে আসছে তারা বেশি খুশি কেন। তো আলহামদুলিল্লাহ সকলের জন্য অনেক বেশি দোয়া থাকবে, অনেক বেশি দোয়া থাকবে। আমাদের সাথে যারা আছেন, ভাইয়াদের সাথে যারা আছেন, সকলের জন্য অনেক দোয়া থাকবে, অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, এটা হচ্ছে আপনি ইতিমখানার একটা কাজ করতেছেন, মাদ্রাসার একটা কাজ করতেছেন।
জি
আপনার সাথে আসলে শুধু একটা আবদার থাকবে আপনার কাছে, সেটা হচ্ছে যে এই ইতিমখানার কাজ আপনার দায়িত্বে আপনি সুন্দর মতো করবেন, যেন কোনো ত্রুটি না থাকে।
জি আলহামদুলিল্লাহ।